কোন দিন জানি আমার মরণ হবে, আল্লাহ মরণ লিখছো কোন জায়গায়, মরণের আগে লইয়া যায় ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা। ও আমার বাবারা ভাইরা, এই দুনিয়া চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? এই দুনিয়ার জিন্দগি হয়েছে ক্ষণস্থায়ী রে বাবা। এই দুনিয়ার জমিনে আসার প্রোগ্রাম আছে, থাকার প্রোগ্রাম নাই, ঠিক না বে ঠিক? আমার বন্ধুরা, ও মুরব্বী বাবারা, পর্দার অন্তর আড়ালের শরীফা মা ও বোনেরা, ও এলাকার মান্যগণ্য ব্যক্তিরা, আমি তামিম বিল্লাহ আশেকী আপনাদেরকে হাতে ধরে বলি, পায়ে ধরে বলি রে বাবা, আজকের এই Mahfil কবরবাসীর রুহের মাগফিরাত কামনার্থে Mahfil। আমার শ্রদ্ধেয় মুরব্বী জহির মেম্বার সাহেব তার বাবার রুহের মাগফিরাত কামনার্থে শুধু তার বাবার জন্য দোয়া হবে তাই না, এই এলাকার যত গোরস্থান আছে আজকে প্রত্যেক কবরবাসীর জন্য দোয়া হবে বাবা, ঠিক না বে ঠিক? আমার বাবারা ভাইয়েরা, কত রাত্র কত জায়গায় হেলায় হেলায় কাটাই দিলা রে বাবা, কত রাত্র কত জায়গায় হেলায় হেলায় নষ্ট করে দিলা, সময়টাকে অতিবাহিত করে দিলা রে বাবা। বাবা রে, আসো কিছুক্ষণ সময়ের জন্য এই জান্নাতের বাগানে চলে আসো রে বাবা। আমি জানি না আজকের Mahfil কার জন্য জীবনের শেষ Mahfil হয়ে যাইতে পারে বাবা, ঠিক না বে ঠিক? আমার বাবারা ভাইয়েরা, জীবনের শেষ Mahfil মনে করে আজকের জান্নাতের বাগানে একটু হাজিরা দেওয়া যাও রে বাবা। আজকের এই Mahfil, আজকে গুনাহ মাফের Mahfil, এই Mahfil হয়েছে আমাদের জন্য হেদায়েতের একটা জরিয়া। ও বন্ধু, ও আমার বাবারা, আজকে অনেক সন্তান আছে, মা কবরে বাবা কবরে, তাদের কথা মনে করে না, তাদের কথা মনে করে দোয়া করে না। আজকে এই মাইকের আওয়াজ যত দূর যাইতেছে, এর আশেপাশে যত গোরস্থান আছে, কবরবাসীর আজকে আনন্দের দিন, আজকে তাদের জন্য খুশির দিন, আজকে তাদের জন্য দোয়া হবে, আজকে তাদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনার্থে তাদের জন্য দোয়া করা হবে। অনেক সন্তানের জন্য অনেক মা বলবে, সন্তান রে, আমি কবরের মধ্যে কষ্টের মধ্যে আছি, জাহান্নামের আগুনে গ্রেফতারের মধ্যে আছি রে সন্তান। আজকে জহির মেম্বার সাহেব তার বাবা রোহের মাগফিরাত কামনার্থে Mahfil দিয়েছে। এই মাহফিলের মধ্যে গিয়ে আমি মার জন্য বাবার জন্য একটু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহু আকবার। বাবারা ভাইরা, হাদিস শরীফের মধ্যে আছে, কোন সন্তান যদি মার জন্য বাবার জন্য আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে আর একটা ফোঁটা চোখের পানি যদি ফেলাইতে পারে, আমার আল্লাহ তাআলা বলে, এ বান্দা, তোমার গুনার কথা মনে করে তুমি আমি আল্লাহর কাছে মাপ চাইতাছো, তোমার মা বাবার জন্য তুমি ক্ষমা চাইতাছো। বান্দারে, তুমি গুনাহ করেছো 40, 50, 60, 70, 80 বছর। বান্দারে, যখন তোমার দিলটা নরম হয়ে আমি আল্লাহর কাছে দুইটা হাত তুলে যখন একটা ফোঁটা চোখের পানি ছেড়ে দিবারে বান্দা, আমি তোমার গুনার দিকে তাকাই না, তাকাই না। আমি আল্লাহ রহমান রহিম, গফুরুর রহিম, সামিউম বাসির, আমি আল্লাহ রহমান রহিম নামের দিকে তাকাইয়া তোমার চোখের পানির বিনিময় আমি আল্লাহ তোমার গুনাহগুলো সেকেন্ডের মধ্যে মাফ করে দে। সুবহানাল্লাহ। বাবারা ভাইয়েরা, ওই মৃত্যুর কথা স্মরণ করেন, কবরের কথা মনে করে আসুন বাবা, আজকে জান্নাতের বাগানে অল্প সময়ের জন্য আসেন রে বাবা। বাবারা ভাইয়েরা, সবাই কবরের কথা মনে করে একটু গলাটা ছেড়ে সবাই একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবী ছাড়া উপায় নাই। আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবী ছাড়া। সেই নবীকে পাইতে হলে, সেই নবীকে পাইতে হলে ওলি আল্লাহর দোয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বাড়ি বাড়ি কইরো না, এই বাড়ি তো তোমার না। এ বাড়ি কি আপনার আমার? এ বাড়ি আপনার আমার না। ও বন্ধু, ওই বাড়ি, ওই বাড়ি কোন বাড়ি? যেই বাড়ি হবে অন্ধকার কবর, রাখছেন খবর, যেই কবরে একবার চলে গেলে ফিরে আসার কোনো সুযোগ নাই, ঠিক না বে ঠিক? ওই কবরের কথা মনে করে সবাই বলেন, বাড়ি বাড়ি কইরো না, এই বাড়ি তো তোমার না। তোমার আসল বাড়ি কবরেতে, আসল কবরেতে বুঝে কেনে বুঝো না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম হযরত মুসল্লিয়ানি কেরাম, মুরব্বিয়ানি আযম, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকের মাহফিলের প্রধান আলোচক, প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, সুমধুর কণ্ঠসুর, যিনি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, বান্দরবন থেকে সুন্দরবন, সারা বাংলাদেশে ঘুরে বেড়ান এমন একজন ব্যক্তিত্ব, আপনাদের বুড়িচংয়ের সন্তান, আলহামদুলিল্লাহ, হযরত আল্লাহ আলহাজ হযরত মাওলানা। আল্লাহর কালাম শুনে তাদের ইমানের তাই ইমানের জজবা আরো বেড়ে যায়। বাবা ঠিক না বেঠিক? ইমানের বলিয়ানে আরো বলিয়ান হয়ে যায়। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। জোরে বলেন তো আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে সালাত। বাবাজিরা, বন্ধুরা, আমার নবীজি শ্রেষ্ঠ নবী, নবী যেমন শ্রেষ্ঠ নবী, নবীর উপর আল্লাহ তাআলা শ্রেষ্ঠ কিতাব দিয়েছেন। এই কিতাবের নাম হয়েছে আল কোরআন। আমার বাবারা, ভাইরা, কেমন নবী, কেমন নবী আল্লাহ আপনাকে আমাকে দিয়েছে, যেই নবীর কে আপনি আমি মোহাব্বত করতে পারলে সারা দুনিয়ার মানুষ আপনাকে আমাকে মোহাব্বত করবে। নবীকে যদি আপনি আমি মানার মতো মানতে পারি, আমার আল্লাহ তাআলার কাছে আপনি আমি দামি। বাবা ঠিক না বেঠিক? এ বন্ধু, যারা নবীকে চিনছে তারাই আমার আল্লাহর কাছে দামি হয়ে গেছে। যারা নবীর মোহাব্বত অন্তরে প্রবেশ করাইতে পেরেছে তারাই আমার আল্লাহর কাছে মুমিন বলে গণ্য হয়েছে। সুবহানাল্লাহ।
বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আমি অল্প একটু কথা বলতে চাই। নবীজি কেমন নবী? নবীকে শুধু মানুষই চিনছে তা না, 18,000 মাখলুকাত সবাই নবীকে চিনছে। বাবা ঠিক না বে ঠিক? উরসিলতু ইলান নাসি কাফা ও উরসিলতু ইলাল খলকি কাফা। আমার নবী গাছের নবী, মাছের নবী, আমার নবী 18,000 মাখলুকাতের নবী, আমার নবী কুল কায়নাতের নবী। বাবা ঠিক না বে ঠিক? আমার নবীজি মক্কা থেকে যখন হিজরত করে মদিনায় যখন গেলেন, বাবা ও বন্ধুরা, এখন যে জায়গার মধ্যে মসজিদে নববী হয়েছে, আমার নবীজি গিয়া কিন্তু বাবা এমন মসজিদ পায় নাই। আমার নবীজি সাহাবীদেরকে নিয়ে খেজুর পাতার ছাউনি দিয়ে নামাজ আদায় করতেন। নবীজি এমন করে দিনগুলো অতিবাহিত করতেন, রাত্রগুলো কাটাইতেন। আর জুমার দিন আসলে নবীজি একটা খেজুর গাছের সাথে হেলান দিয়া খুতবা পাঠ করতেন। একদিন ওসমান জিন্নুরাইন আমার নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি যদি অনুমতি দেন, আপনি যদি ইজাজত দেন, আপনার জন্য সুন্দর একটা মিম্বার আমি নির্মাণ করে দেব। আমার নবীজি বলতেছে, উসমান দে দে দে, একটা মিম্বার নির্মাণ করে দে। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, উসমান জিন্নুরাইন আমার নবীজির জন্য সুন্দর একটা মিম্বার নির্মাণ করে দিলেন। আমার নবীজি জুমার দিনে ওই মিম্বরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা পাঠ করতেছে। হঠাৎ আমার নবীজি কান্নার আওয়াজ পাইল। আমার নবীজি কান্নার আওয়াজ পাওয়ার পরে খুতবা বন্ধ করে দিলেন। খুতবা পাঠ বন্ধ করে দিয়ে সাহাবীদেরকে বলতেছে, সাহাবীরা রে আমার, ও আমার সাহাবীরা, কে তোমাদের মধ্যে এমন করে কান্না করে? এক সাহাবী আরেক সাহাবীর দিকে তাকায়, দেখেন না কেহ এমন করে কাঁদে না। আমার নবীজি তাকায় দেখে রে, যেই খেজুর গাছের সাথে হেলান দিয়া নবীজি খুতবা পাঠ করত, ওই খেজুর গাছ মানুষের মতো ফুফাইয়া ফুফাইয়া কান্দে। আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে রিসালাত। খেজুর গাছ মানুষের মতো ফুফাইয়া ফুফাইয়া কান্দে।
আমার নবীজি এই অবস্থা দেখার পরে সব সাহাবীদেরকে দেখাইল। সাহাবীরা সবাই হতবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। আমার নবীজি এক কদম দুই কদম হেঁটে ওই খেজুর গাছের সামনে গেলেন। আল্লাহর হুকুমে ওই খেজুর গাছের জবান খুলে গেল। খেজুর গাছ আমার নবীকে সালাতু সালাম জানায়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সবাই বলেন না বাবা, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীকে খেজুর গাছ সালাম জানায়। আমার নবীজি ডাক দিয়ে বলে, খেজুর গাছ রে, ও খেজুর গাছ কেন রে এমন করে ফুফাইয়া ফুফাইয়া কান্দস? খেজুর গাছ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মক্কার থেকে হিজরত করে মদিনায় এসে খেজুর পাতার ছাউনি দিয়ে নামাজ আদায় করে নবী গো সাহাবীদেরকে নিয়ে নামাজ আদায় করেন। জুমার দিন আসলে আমার সাথে হেলান দিয়া খুতবা পাঠ করেন গো নবীজি। নবীজি গো, আপনার ইজাজত পেয়ে, পারমিশন পেয়ে ওসমান জিন্নুরাইন আপনার জন্য সুন্দর মিম্বার নির্মাণ করে দিয়েছে। ও নবীজি, আজ থেকে তো আপনার পরশ মুবারক আমার সাথে লাগবে না, আজ থেকে আপনার নুরানি ছোঁয়া আমি পাবো না, আজ থেকে আপনার দিদার আর আমি লাভ করতে পারবো না। সুবহানাল্লাহ। নবী গো, এই বিরহ জ্বালায় আমি খেজুর গাছ কান্দি। আমার নবীজি বলতেছে, খেজুর গাছ রে, এমন করে কাঁদিস না, কাঁদিস না। ও খেজুর গাছ, তুই আমার মোহব্বতে কান্দস, যা যা, আমি নবী কথা দিলাম রে, আমার উম্মত নর নারী আল্লাহর খানায় কাবা তোয়াফ করে আমি মদিনার নবী রওজা শরীফ জিয়ারত করার জন্য মদিনায় এসে আমি নবী রওজা জিয়ারত করে এই জায়গাটার মধ্যে এসে যদি আমার কোনো উম্মত নর নারী দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে দুখানা হাত তুলে, ও খেজুর গাছ, আমি নবীর খাতিরে তোর কান্নার বরকতে আমার আল্লাহ আমার উম্মত নরনারীর গুনাহগুলো সেকেন্ডের মধ্যে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। শুধু তাই না, খেজুর গাছের কান্না বন্ধ হয় না, খেজুর গাছ এর পরেও কাঁদে। আমার নবী বলে, খেজুর গাছ এমন করে কাঁদিস না, এমন করে কাঁদিস না, যা আমি কথা দিলাম ময়দানে মাহশারে তোরে ছাড়া আমি জান্নাতে কদম রাখবো না। আল্লাহু আকবার।
অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা। বাবা, নবীর শান বলতে কি কারোতে খারাপ লাগে? জবানটা খুলে বলেন। অনেক বেশি ভালো লাগে সোনার মদিনা, লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা, লাগবেই তো কেন সেথায়। আহ মাশাআল্লাহ। ধোয়ায় নবী বলে আল্লাহ আরজি শোনো না, খানায় কাবায় অনেক বরকত দিছ রব্বানা। দোয়ায় নবী বলে আল্লাহ আরজি শোনো না, খানায় কাবায় অনেক বরকত দিছ রব্বানা। মদিনাতে দ্বিগুণ বরকত দাও গো ঘোষণা, মদিনাতে দ্বিগুণ বরকত দাও গো ঘোষণা, লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা, লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা। তাই তো আশেক বারবার যায় নবীর রওয়া যায়, মুনাফিকরা ওই মদিনায় যাইতে নাহি চায়, ঠিক না বেঠিক? তাই তো আশেক বারবার যায় নবীর রওয়া যায়, মুনাফিকরা ওই মদিনায় যাইতে। দিদার ছাড়া আশেকেরা দেশে ফিরে না, দিদার ছাড়া আশেকেরা দেশে ফিরে না, লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা, লাগবেই তো কেন সেথায়। এই Asheki বলছে বেয়াদবি কইরো না, বেশি ইবাদতে শয়তান বাঁচতে পারলো না। এই Asheki বলছে বেয়াদবি কইরো না, বেশি ইবাদতে শয়তান বাঁচতে পারলো না। অপরাধ বেয়াদবি কেউ ভুলিও না, অপরাধ তার বেয়াদবি কেউ ভুলিও না, লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা, লাগবেই তো কেন সেথায় শাহে মদিনা। জবানটা কইলে বলেন বাবা মারহাবা। ভালো লাগে না খারাপ লাগে? বলেন ভালো লাগে না খারাপ লাগে? থাকবেন না বাগবেন? হ্যাঁ বলেন, থাকবেন না বাগবেন? আজকে এই মাহফিলে বসতে পেরে আপনি আমি খুশি না বেজার? শয়তান বেজার কে? শয়তান। বলেন বেজার কে? শয়তান। এই মাহফিলে যতক্ষণ বসে থাকবেন রে বন্ধু, প্রত্যেকটা শ্বাস নিঃশ্বাসে গুনাহগুলো মাফ হইতে থাকবে, আমলের মধ্যে নেকগুলো জমা হইতে থাকবে। সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, তাহলে বোঝা গেল যে নবীকে ভালোবেসেছে সেই আমার আল্লাহর কাছে দামি হয়েছে, ঠিক না বে ঠিক? নবীর ভালোবাসা যার ভিতর আছে সে ওই মুমিন বলে আমার আল্লাহর কাছে গণ্য হয়েছে। বাবা ঠিক না বে ঠিক? ও বন্ধুরা রে আমার, ও আমার বাবাজিরা রে, কেমনে নবীর মহব্বতের কথা বলে যাইতাম, কেমনে নবীর গুণ কীর্তনের কথা বলে যাইতাম রে বাবা। ও বাবা, যেই নবীর প্রশংসা স্বয়ং আল্লাহ নিজে করে, ঠিক না বে ঠিক? ওয়ারাফা'না লাকা যিকরাক, আমার নবীর শান ও মান বৃদ্ধি করছেন কে? আল্লাহ। বলেন কে? আল্লাহ করেছেন, আল্লাহ করেছেন। আর আমাদের মধ্যে আমার নবীর শান ও মান যদি আমরা বলি, কিছু নামধারী মৌলবী আছে, তাদের অন্তরের মধ্যে আগুন লাগে দেয়, কলিজার মধ্যে কষ্ট লাগে। বাবা ঠিক না বে ঠিক? এ মৌলবী, তুমি কে? তুমি কে? তুমি কে? যেই কোরআনের মধ্যে আমার নবীর শানের কথা আমার আল্লাহ বলেছে, ঠিক না বে ঠিক? বাবাজিরা বন্ধুরা, আগে নবী চিনো, এরপরে আমল করো। আগে নবী চিনো, এরপরে নামাজ পড়ো। ও বন্ধু, নামাজ আগে আসে নাই, কোরআন আগে আসে নাই, রোজা আগে আসে নাই, এবাদত আগে আসে নাই, আগে এসেছে আমার নবী, ঠিক না বে ঠিক? বলেন আগে কে এসেছে? আমার নবী, আমার নবী, আমার নবী, আমার নবী, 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 নবী। সেজন্য বলতে চাই, আমার নবীর শান ও মান এক ধরনের আলেম আছে, তাদের কাছে ভালো লাগে না। আমার আল্লাহ কয়, ও পোড়া কুফাইল্লা মৌলবী, আমার হাবিবকে আমি আল্লাহর নামের সাথে অ্যাডজাস্ট করছি, আর তুই কেন আমার হাবিবের নাম কি করতে চাস, বাদ করতে চাস, ঠিক না বে ঠিক? এক শ্রেণীর মৌলবী আছে, আমার নবীর প্রশংসা শুনলে ওই আরে সুন্নিরা খালি নবী নবী করে। আরে সুন্নিরা তো নবী নবী করে না, স্বয়ং আল্লাহ নিজে নবী নবী করে। জোরে বলেন সুবহানাল্লাহ। কই আমার নবীর নাম নাই? জান্নাতের রুমে রুমে আমার নবীর নাম লেখা, জান্নাতের দরজার মধ্যে আমার নবীর নাম লেখা, জান্নাতের গেটের মধ্যে আমার নবীর নাম লেখা, আরশে মুআল্লার মধ্যে আমার নবীর নাম লেখা, আরশে আজিমের মধ্যে আমার নবীর নাম লেখা। ও বন্ধু, কোরআনের মধ্যে আমার নবীর নাম লেখা, নামাজের মধ্যে আমার নবীর মোহব্বতের কথা, ও বন্ধু হাদিসের মধ্যে আমার নবীর শানের কথা, কালিমার মধ্যে আমার নবীর কথা।
মসজিদে ঢুকতে আমার নবীর নাম আছে, মাদ্রাসার মধ্যে আমার নবীর নাম আছে। আপনার আমাকে যখন জানাজা পড়াবে, জানাজার মধ্যে আমার নবীর শান আছে। যেই দিন আপনাকে আমাকে কবরের মধ্যে রাখবে, কবরে রাখার সময় নবীর কথা বইলেই রাখে। ও বন্ধু, যেই দিন কবরের মধ্যে আপনাকে আমাকে রাখবে, তিনটা সওয়াল জবাব হবে। ওই সওয়াল জবাবের মধ্যেও আমার নবীর কথাই আছে, ঠিক না বে ঠিক? হাসরের ময়দানে আমার নবীর উসিলা ছাড়া, আমার নবীর দয়া ছাড়া জান্নাতে যাওয়া মোটেও সম্ভব হবে না বাবা, ঠিক না বে ঠিক? এ বন্ধু, নবীর মুহাব্বত, নবীর ভালোবাসা এমন বড় নিয়ামত। বুখারীর মধ্যে আছে, আমিলান কালিলান ওয়া উজিরা কাসীরা। আমার নবীজি এক যুদ্ধের ময়দানে গিয়েছে, তুমুল যুদ্ধ চলতেছে। এদিক দিয়ে এক যুবক দৌড়ায় আসছে, লোহার হেলমেট পরে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধের ময়দানে শরীক হব। আমার নবীজি বলতেছে, তুমি কি মুসলমান? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হই নাই। আমার নবীজি বলতেছে, যুদ্ধের ময়দান পরে, যুদ্ধ করবা পরে, আগে মুসলমান হইতে হবে। সুবহানাল্লাহ বলেন না। আগে যুদ্ধ করতে হবে পরে, আগে তোমার মুসলমান হইতে হবে। ওই যুবক নবীর হাতে কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। এরপরে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ছে। যুদ্ধ করতে করতে কাফির মুশরিকদেরকে কচু কাটার মতো কেটেছে। এক সময় এই যুবক শহীদ হয়ে দুনিয়াতে চলে গেছে। যুদ্ধ শেষ হওয়ার পরে আমার নবীজি সাহাবীদেরকে বলে, ও আমার সাহাবীরা, তোমরা যদি জান্নাতি লোক দেখতে চাও, এই যুবকের দিকে তাকাও। আল্লাহু আকবার। এই যুবকের দিকে তাকাও। এই যুবক তার পুঁজি কম, তার লাভ বেশি। সে কোনোদিন এক ওয়াক্ত নামাজও তো পড়লো না, একটা রোজাও তো রাখলো না, সে জান্নাতি হয়ে গেল কেন? তার ভিতরে আমার নবীর মোহব্বত ছিল, ঈমান নিয়ে দুনিয়াতে যাওয়ার কারণে আমার আল্লাহ তাআলা তার জন্য জান্নাত বরাদ্দ করেছে। বাবা ঠিক না বে ঠিক? জোরে বলেন ঠিক না বে ঠিক? বাবা যারা বন্ধুরা, সেজন্য বলতে চাই, নবীকে জানের চেয়ে প্রাণের চেয়ে বেশি মোহব্বত করতে হবে। নবীর ভালোবাসার নাম হয়েছে ঈমান। সুবহানাল্লাহ বলেন। বাবারা আমার, বন্ধুরা আমার, আপনি আমি কে যে সাহাবীদের ব্যাপারে আমার আল্লাহ তাআলা ঘোষণা করেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সাহাবীদের ব্যাপারে আমার আল্লাহ সন্তুষ্ট ছিলেন, আমার নবীও সন্তুষ্ট ছিলেন, সাহাবীরাও আমার আল্লাহর প্রতি সন্তুষ্ট ছিলেন, আমার নবীর প্রতি সন্তুষ্ট ছিলেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আমার নবীজির 10টি বছর খেদমত করেছে। একদিন আনাস আমার নবীজির কাছে এসে কান্দে। আমার নবীজি বলে, আনাস রে, আনাস, কেন রে কান্দস, তোর কি ক্ষুধা লাগছে? ইয়া রাসূলুল্লাহ, আমার ক্ষুধা লাগে নাই। তোর কি কেহ মারছে? ইয়া রাসূলুল্লাহ, আমাকে কেহ মারে নাই। তাইলে রে আনাস, কেন রে এমন করে কাঁদস? আনাস ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দুনিয়ার জমিনে আপনার সাথে ওঠা বসা করি, আপনার সাথে চলাফেরা করি, আপনার খেদমত করি, নবীজি, হাসরের ময়দানে আমি আনাস আপনার দেখা পাবনি। আল্লাহু আকবার। হাসরের ময়দানে আমি আনাস আপনার দেখা পাবনি। কেমন কথা, কেমন কথা, কেমন কথা। আমার নবীজি ডাক দিয়ে বলে, আনাস, তুই কি নামাজ পড়স না, রোজা রাখস না, কোরআনুল কারীম তেলাওয়াত করস না? আনাস বলে, ইয়া রাসূলুল্লাহ, নামাজও পড়ি, রোজাও রাখি, কোরআনুল কারীম তেলাওয়াত করি, সব আমলই তো করি। নবী গো, নবী গো, নবী গো, আমার আমল কি আল্লাহর কাছে কবুল হয় কিনা এমন কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আমি দিতে পারবো না গো নবীজি। নবীজি গো, হাসরের ময়দানে যদি আমি আনাস আপনার দেখা পেয়ে যাই, আমি আনাসের কোনো চিন্তা থাকবে না। সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছে, আনাস, তুই আমলের বড়াই দেখাস না, ইবাদতের বড়াই দেখালি না, আমি নবীর জন্য কান্দস। আমি নবী কথা দিলাম কিয়ামতের ময়দানে তোরে সারা জান্নাতি কদম রাখবো না। সুবহানাল্লাহ। আখিরাতে কি দেখাবো নাই কোনো পুঁজি, তবে একটা পুঁজি আছে আমার, সে তো নবীজি। বলেন, আখিরাতে কি দেখাবো নাই কোনো পুঁজি, তবে একটা পুঁজি আছে আমার, সে তো নবীজি। তবে একটা পুঁজি আছে আমার, সে তো নবীজি। ও মায়ার নবী গো, প্রেম শিখায়া কোথায় লুকাও দয়ার নবী, I I মোহাব্বত নিয়া, প্রেম শিখায়া কোথায়, আমরা কেমনে যাব তোমার কাছে নবী, কেমনে যাব তোমার কাছে, সেই পথ আমায় বলো না। প্রেম শিখায়া কোথায় লুকাইলা। সকলে বলেন মারহাবা। বাবাজিরা, বন্ধুরা, সাহাবীরা নবীজিকে কত ভালোবাসতেন, জানের চেয়ে প্রাণের চেয়ে বেশি ভালোবাসতেন। সাহাবীরা নিজের জীবন নবীর কদমে উৎসর্গ করে দিতেন। বাবা, ঠিক না বেঠিক? এ বন্ধু, সাহাবীদের কি ভালোবাসা!
নবীজির একজন সাহাবী, নবীজির একজন কিশোর সাহাবী ছিলেন, যার নাম তলহা বিন বরা। তলহা বিন বরা নবীজির একজন কিশোর সাহাবী। তলহা বিন বরার বাড়ি ছিল মদিনার থেকে একটু দূর কুবা এলাকায়। তলহা আমার নবীজির দরবারে মাঝে মাঝে আসতেন, এসে আমার নবীকে, সকলে বলি মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, কারি মিনহাজুল আবিদিন সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আসলে আজকের মাহফিলের প্রধান বক্তা এসেছেন, যদিও আমার একটু কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু আমার